হ্যালো ট্রেডার্স, Day 3-তে আপনাকে স্বাগতম। আপনি কি জানেন Quotex বাইনারি ট্রেডিংয়ে বেশিরভাগ ট্রেডার লস করে কেন? কারণ তারা ভাবে এটি 100% লাভে ভরা সহজ পথ। কিন্তু সত্যটা হলো, Money Management ছাড়া আপনি এক পাও এগোতে পারবেন না। আজকের ভিডিওতে আমি আপনাকে সেই 1% রুল শেখাবো যা আপনার লোকসানকে জিরো করবে। 1% রুল হলো আপনার ক্যাপিটাল বাঁচানোর মূল ঢাল। আপনার অ্যাকাউন্টে মোট যত টাকা আছে প্রতিটি ট্রেডে তার 1% ব্যবহার করুন। উদাহরণস্বরূপ, আপনার অ্যাকাউন্টে যদি $10,000 থাকে, তবে আপনার প্রতিটি ট্রেড হবে সর্বোচ্চ $100-এর। মনে রাখবেন, বাইনারি ট্রেডিংয়ে যেহেতু অল্প সময়ে বেশি লাভ হয়, তাই লাভের বশবর্তী হয়ে 5%, 10% লাগাবেন না। একজন সফল ট্রেডারের সবচেয়ে বড় গুণ হলো লক্ষ্য নির্ধারণ। প্রথমত, দৈনিক লাভের লক্ষ্য প্রফিট টার্গেট সেট করুন, যেমন ক্যাপিটালের 5% লক্ষ্য পূরণ হলেই ট্রেডিং বন্ধ। দ্বিতীয়ত, দৈনিক লসের সীমা স্টপ লস সেট করুন, যেমন আপনার ক্যাপিটালের 10% লসের সীমা পার হলেই ওই দিন ট্রেডিং অফ করুন। এই ডেইলি স্টপ লস আপনাকে আবেগপ্রবণ ট্রেড থেকে বাঁচাবে। বাইনারি ট্রেডিংয়ের সবচেয়ে বড় শত্রু হলো আপনার আবেগ। লসের পর প্রতিশোধ নিতে যাওয়া, Revenge Trading বা লাভের পর অতিরিক্ত আত্মবিশ্বাসী হয়ে ট্রেড করা, ওভার ট্রেডিং সবচেয়ে বড় ভুল। সমাধান: ট্রেড নেওয়ার আগে 2 মিনিটের জন্য চোখ বন্ধ করে ভাবুন, আপনি কি প্ল্যান অনুযায়ী ট্রেড করছেন? যদি উত্তর না হয়, তবে ট্রেড নেবেন না। লোভ ও ভয় এই দুটিকে নিয়ন্ত্রণ করাই সাইকোলজি। আপনার 1% রুলকে কম্পাউন্ডিং ইন্টারেস্টের সাথে যোগ করুন। আপনি যখন ছোট লাভগুলিকে জমিয়ে আবার 1% রুল মেনে ট্রেড করবেন, তখন আপনার মূলধন প্রতিদিন বৃদ্ধি পাবে। অল্প অল্প করে এগিয়ে যান, দ্রুত বড় হওয়ার চিন্তা করবেন না। Quotex ডেমো অ্যাকাউন্টে এটি প্র্যাকটিস করুন। মনে রাখবেন, Quotex এ এই কৌশলগুলি আপনার সফলতার ভিত্তি। পরের ভিডিওতে আমরা শিখব ক্যান্ডেলস্টিক প্যাটার্ন দেখে কিভাবে নিশ্চিত এন্ট্রি নেবেন। এই তিনটি নিয়মের মধ্যে আপনি কোনটিতে দুর্বল কমেন্টে জানান। ভিডিওটিতে লাইক করুন এবং Day 4 মিস না করতে চাইলে সাবস্ক্রাইব করুন।